আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি আমড়ার আচারের রেসিপি। আমি আধা কেজি আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলো চেষ্টা করবেন যেন কাঁচা হয়, খুব বেশি পাকা হয়ে গেলে তখন আসলে মিষ্টির পরিমাণটা বেড়ে যায়। এখন আমড়াগুলোকে সুন্দরভাবে ছুলে নিব। অবশ্যই পিলার দিয়ে ছুলবেন, যাতে খুব পাতলা করে ছুলতে হবে, তা না হলে কিন্তু আমড়াতে মিষ্টি ভাবটা অনেক বেশি চলে আসে। খুব হালকা করে খোসাটা ফেলে নিতে হবে। আমড়াগুলো ছুলে নেওয়ার পরে এখন এগুলোকে সুন্দরভাবে ধুয়ে আমি খুব সরুভাবে আমড়াগুলো কেটে নিব। অর্থাৎ আমড়ার যে টুকরাটা হবে সেগুলো খুব পাতলা হবে, যাতে করে এর ভেতরে মশলাটা খুব সুন্দরভাবে যায় এবং আমড়াটার স্বাদ অনেক বেড়ে যায়। যদি অনেক বেশি মোটা হয়ে যায় তখন সবগুলোতে মশলা ঠিকভাবে ঢোকে না। এখন এই যে আমড়াগুলো কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এই রান্নাটার বা এই আচারটার সবচেয়ে বিশেষত্ব হলো যে এটাতে আমরা কোনো পানি ব্যবহার করব না, যে কারণে এটা দীর্ঘদিন ভালো থাকে। যদি এটাতে পানি ব্যবহার করেন তাহলে কিন্তু ফাঙ্গাস ধরে খুব দ্রুত এটা নষ্ট হয়ে যাবে। এখন এই যে চিনি দিয়ে সুন্দরভাবে মেখে নিব এবং এর ভেতরে সামান্য একটু লবণ দিয়ে দিব। দিয়ে এটাকে মেখে রেখে মানে মেখে 1 ঘন্টা জন্য রেখে দিব। 1 ঘন্টা পরে দেখবেন এটা থেকে অনেকটা পানি বের হবে এবং যে পানিটা বের হবে এই পানিটা দিয়েই আমড়াটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে কিছুটা মরিচের গুঁড়া আর একটু হলুদ গুঁড়া দিব। মরিচ গুঁড়া অবশ্যই খুব সামান্য পরিমাণে দিবেন, তা না হলে খুব বেশি ঝাল হয়ে যাবে। খুবই অল্প পরিমাণে দিবেন মরিচের গুঁড়াটা। আর একটু হলুদ দিয়ে আমরা চুলায় বসিয়ে দিব। আমি যেটা নিয়েছিলাম, আমি চেক করে দেখি যে আমড়াগুলা বেশ পাকা টাইপের আর কি, এজন্য আমাকে একটু তেঁতুল ব্যবহার করতে হয়েছে। যদি আপনাদেরও এরকম পাকা আমড়া হয়ে যায় সেক্ষেত্রে একটু তেঁতুল ব্যবহার করতে পারেন। এখন এই যে পানি আছে এই পানি দিয়েই আমড়াটা সিদ্ধ হয়ে যাবে। বলক আসার পরে খুব হালকা আঁচে আমড়াগুলোকে ঢেকে রাখবো, যাতে আমড়াটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এবং মাঝে দু একবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিব যাতে তলায় লেগে না যায়। এক পর্যায়ে দেখা যাবে যে পুরো পানিটাই শুকিয়ে গিয়েছে এবং আমড়া খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি যে সামান্য একটু তেঁতুল দিয়েছিলাম সেটাও গলে গিয়েছে। হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন নিয়েছি। এখন এই পাঁচ ফোড়নটা একটু টেলে গুঁড়ো করে নিব। আর তারপরে কড়াইতে 2 চা চামচ মতন সরিষার তেল দিয়েছি আর দুটো শুকনো মরিচ দিয়েছি। আর এর মধ্যে পাঁচফোড়নটা দিয়ে গরম হয়ে গেলে এর মধ্যে আমড়াটা ঢেলে দিব। ঢেলে এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে আমরা নামিয়ে নিব। খুব বেশিক্ষণ নাড়া লাগবে না, কারণ আমড়ার পানি পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন শুধু তেল আর পাঁচফোড়ন এটা ভালোভাবে মিক্সড হয়ে গেলেই এটাকে নামিয়ে নিব। এখানে ভিনেগার ব্যবহার করা হয় নাই, কিন্তু যেহেতু পানি ব্যবহার করা হয় নাই, এই আমড়াটা প্রায় 3 মাস মতনই ভালো থাকবে। আর এটা খেতে খুবই মজা হয়। আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করতে পারেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।